অনেকদিন পর আবার চলে এসেছি অরুণাচল প্রদেশের মিনি ব্লগ সিরিজ নিয়ে। আগের মিনি ব্লগে দেখিয়েছিলাম আমরা চুক ভ্যালি থেকে বেরিয়ে রাস্তার মাঝখানে ব্রেকফাস্ট করে তারপর সেলা পাসের দিকে এগোচ্ছিলাম। তো বৈশাখী আর্মি ক্যাম্প পেরিয়ে আরও অনেকটা ওপরে আমরা এসে গেছি। এখানে ওয়েদার খারাপ হতে শুরু করেছে, কালো মেঘে ছেয়ে গেছে আকাশ। নিচের দিকে কিন্তু পরিষ্কার আকাশ সেটাও দেখা যাচ্ছে। ঠান্ডাটাও হুট করে বেড়ে গেল। সেলা পাসের মধ্যে দিয়ে এখন যাচ্ছি। এই জায়গাটা না বেশিরভাগ সময় মেঘাচ্ছন্ন কুয়াশা ঘেরা একটা ধোঁয়া ধোঁয়া টাইপ হয়ে থাকে। সেলা টপ থেকে আর মাত্র পাঁচ ছ কিলোমিটার বাকি। টুপটাপ বৃষ্টি শুরু হয়ে গেল বড় বড় ফোঁটায়। যত এগোচ্ছি বৃষ্টির ফোঁটা বাড়ছে, আর সামনের দিকটা পুরো ধোঁয়া হয়ে গেছে, ভালো দেখাই যাচ্ছে না। ঠক ঠক করে কাঁপছি আর মনে মনে বলছি, বৃষ্টিটা থেমে যা রে, ঠান্ডায় জমে যাব তো। ওই যে দূরে দেখা যাচ্ছে সেলা টপ, আর এদিকে লক্ষ্য করলাম বৃষ্টির ফোঁটার সাথে গুঁড়ো গুঁড়ো বরফে আমার গা, হাত, হেলমেটের কাঁচ ভর্তি হয়ে যাচ্ছে। আমি বিশ্বাস করতে পারছিলাম না যে স্নোফল শুরু হয়ে গেছে। কয়েক মিনিটের জন্যে আমি পুরো হতভম্ব হয়ে গেলাম। আর স্নোফল হলে কে খুশিতে পাগল হবে না, তোমরাই বলো তো। আমার মোবাইল স্ক্রিনে পরিষ্কার বোঝা যাচ্ছে এবার ঝুরঝুর করে স্নোফ্লেক্সগুলো ঝরে পড়ছে। আমার তো ঘড়ি কাটছিল না। ফাইনালি সেলা টপ পৌঁছে গেলাম। তেরো হাজার সাতশো ফিট উচ্চতায় অরুণাচলের এই পাস। এখান থেকে শুরু হচ্ছে তাওয়াং ডিস্ট্রিক্ট আর ওয়েস্ট কামেং জেলা শেষ।
এসে গেছি আমরা সেলা পাস। প্রচুর স্নোফল হচ্ছে, দেখো টেম্পারেচার তো মাইনাসের নিচে, বোঝাই যাচ্ছে জমে গেছি পুরো, কথা বলতে পারছি না ঠিক করে। ও লাভলি।